চীন থেকে যুদ্ধ বিমান কিনছে সরকার। সরকার এই যুদ্ধ বিমান কিনছে, তাও বিশটি যুদ্ধ বিমান কিনবে, কেনার উদ্যোগ নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, যার জন্য বাংলাদেশের ব্যয় হবে পনেরো হাজার কোটি টাকা। এই পনেরো হাজার কোটি টাকা যে ব্যয় হবে, এটার স্বচ্ছতা থাকবে নিশ্চয়, এখানে কোনো দুর্নীতি হবে না। স্বভাবতই বড় বড় প্রকল্পে, বিশেষ করে বিদেশি ক্রয় বিক্রয় যেগুলো, সেগুলোতে দুর্নীতি হয় না বললেই চলে। এবং দুর্নীতি হয় কি হয় না সেটা জানার জন্য কিন্তু একটা স্বচ্ছতা, একটা জবাবদিহিতা দরকার। এই যুদ্ধ বিমান কেনার জন্য, এগুলো কেনার জন্য বাংলাদেশ সরকার কার কাছে জবাবদিহি করবে, কে জবাব চাইবে? এখন চীনের তৈরি এই বিশটি যুদ্ধ বিমান কেনার যে উদ্যোগ নিয়েছে এই সরকারের আমলে, তো এইটা নিয়ে ক্রয় চুক্তি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা তৈরি হয়েছে। আরেকটা বিষয় যে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইলে একটি স্ট্যাটাস সম্প্রতি এ বিষয়ে জানানো হয়েছে যে এতে বলা হয়েছে যে চীনের তৈরি বিশটি জে দশ সি মাল্টি রোলার যুদ্ধ বিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। এখন এর আগে একটি খবর কিন্তু আমরা দেখেছিলাম যে সেখানে বলা হয়েছিল যে রাফায়েল বিমান ধ্বংস করেছিল, ভারতের রাফায়েল বিমান ধ্বংস করেছিল পাকিস্তান, সেই রাফায়েল বিমান কিনছে। এখন অন্তর্বর্তী সরকারের পদ থেকে এই বার্তা কিন্তু দেওয়া হয়েছে আসিফ মাহমুদের ফেসবুক পেজে। একই সাথে যুদ্ধ বিমান ক্রয়ের প্রক্রিয়া সম্পর্কে বলা হয়েছে, সরাসরি ক্রয় অথবা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে এগুলো কেনা হবে। এখন এই এইটা যে কিনবে, এখন যদি এখানে টেন্ডার প্রথা হয়, সেখানে কিন্তু অবশ্যই কমিশন হবে এবং এই কমিশন থেকে টেন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বা আরও বেশি, কম বেশি যদি এরকম হয়, তাহলে কিন্তু সেখানে একটা দুর্নীতির সুযোগ থেকে যায় এবং দুর্নীতি হয় বলে মনে করে। এখন আরেকটি কথা যে নির্বাচনের মাত্র পাঁচ মাস আগে অন্তর্বর্তী সরকারের নেওয়া এই যে প্রতিরক্ষা খাতের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে কেউ কেউ স্বাগত জানাচ্ছে, কেউ কেউ জানাচ্ছে না। স্বাগত আমরা জানাই একদিক দিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায়, বাংলাদেশের প্রতিরক্ষায় এটা একটা গুরুত্বপূর্ণ শক্তিশালী ভূমিকা পালন করবে। আর একটা বিষয় আমরা এর স্বাগত জানাই না, সেটা হচ্ছে এই সরকার তো নির্বাচিত সরকার নয়, এই সরকার জনগণের প্রতিনিধির সরকার নয়। তো এদের কাছে আপনি জবাব চেয়ে কি করবেন? এরা জবাব দিতে তো বাধ্য না। আপনি তো ভোট দেননি, আমি তো ভোট দেইনি, তো ওনাদের কাছে আমরা কি জবাব চাইব? এখন অনেকে মনে করছেন যে বিশটি যুদ্ধ বিমান কিনতে দুই দশমিক দুই বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় পনেরো হাজার কোটি টাকা ব্যয় হবে এবং এই টাকার প্রয়োজন হবে। এই টাকার তো আমাদের ব্যয়ের ট্যাক্সের টাকা থেকে যাবে। ফলে অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা খাতে এত বড় ক্রয়ের ক্ষেত্রে হস্তক্ষেপ করা কি ঠিক হয়েছে কি হয়নি সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর এই যুদ্ধ বিমানগুলো আরেকটা বিষয় হচ্ছে যে এই অন্তর্বর্তী সরকার কেন যুদ্ধ বিমান কিনছে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকতে পারে। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক প্রোফাইলে দেওয়া স্ট্যাটাসে অবশ্য যুদ্ধ বিমান কেনার কারণ ও উদ্দেশ্য সম্পর্কে একটি লাইন উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে যে বাংলাদেশ বিমানের আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতেই সরকার বিশটি যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। তবে সরাসরি কেনা হবে নাকি জি টু জি পদ্ধতিতে যুদ্ধ বিমান কেনা হবে সেটা কিন্তু সেখানে আমরা পরিষ্কার বার্তা পাইনি।